আপনাদের মধ্যে হয়তো অনেকেই মোবাইল সেটিংসের মধ্যে একটা অপশান গুগল প্লে প্রোটেক্ট বলে একটা অপশান হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু ম্যাক্সিমাম লোকেই এর অ্যাকচুয়াল কাজ কি না জানার কারণে কিন্তু এটার ব্যবহার একদমই আপনারা হয়তো করেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের সেটিংসের মধ্যে একটা মারাত্মক ইম্পর্টেন্ট একটা সেটিংস, যার নাম হচ্ছে গুগল প্লে প্রোটেক্ট। তো এই অপশানটার বা এই সেটিংসটার অ্যাকচুয়ালি কাজ কি, এটা আমাদের কি কাজে লাগবে, ঠিক আছে, এই বিষয় নিয়েই আজকে আমাদের মূল টপিকস। তো চলুন দেখে নেওয়া যাক এই অপশনটা আমরা কোথায় পাবো। যারা এর আগে এই অপশনটি দেখেননি বিশেষ করে তাদের ক্ষেত্রে, আর যারা দেখেছেন তো তারাও জেনে নেন যে এই অপশনটার অ্যাকচুয়াল আমাদের কাজ কি। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আশা করি আপনাদের ফোনটা অনেকটা আগের থেকে অনেকটাই সিকিউর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো আপনি যে কোম্পানির ফোনই ব্যবহার করুন না কেন কোনো সমস্যা নাই। তো সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার যে ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে আপনি এই সেটিংস অপশনটা একবার ওপেন করবেন। দেন একটু নিচের দিকে আসবেন, সমস্ত ফোনে দেখবেন সিকিউরিটি বলে একটা অপশন শো করে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই সিকিউরিটি বলে যে অপশনটা দেখতে পাবেন জাস্ট আপনি সিকিউরিটি অপশনটা একবার ক্লিক করবেন। তো অনেক সময় দেখা যায় এই অপশনটা সিকিউরিটির মধ্যে না থেকে অ্যাক্সেসিবিলিটির মধ্যেও থাকে। তো আপনারা কি করতে পারেন, আলাদা আলাদা ফোন তো সাধারণত সবার কাছে তো এক ফোন থাকে না, তো আলাদা আলাদা ফোনের জন্য আলাদা আলাদা অপশন শো করবে, এটাই স্বাভাবিক। তো আপনারা অ্যাক্সেসিবিলিটির মধ্যেও গিয়েও খুঁজতে পারেন। তারপরেও যদি না পান কোনো সমস্যা নেই, উপরে সার্চ বার অর্থাৎ সেটিংস এর সার্চ বারে লিখবেন যে গুগল প্লে প্রোটেক্ট, ঠিক আছে, দেন আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এই অপশনটা যখন পেয়ে যাবেন দেখবেন ওই যে উপরে এইখানে আমরা শো করছে যে গুগল প্লে প্রোটেক্ট। যখন আমরা এটা ক্লিক করব না তখন আমাদের প্লে স্টোর অটোমেটিক্যালি কিন্তু ওপেন হয়ে যাবে। এইবার এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এর কাজটা অ্যাকচুয়ালি কি জিনিস। দেখুন, আমরা প্রতিদিন ফোনে যে অ্যাপসগুলো ব্যবহার করি সে যেখান থেকে আমরা ব্যবহার করি না কেন, অনেক সময় দেখা গেলো প্লে স্টোর থেকে আমরা ব্যবহার করি, অ্যাপস ডাউনলোড করি, আবার গুগল ক্রোম থেকেও ডাউনলোড করি, আবার থার্ড পার্টি কোনো অ্যাপস আছে আপনারা হয়তো জানেন, তাদের মাধ্যমেও কিন্তু বিভিন্ন অ্যাপস আমরা ডাউনলোড করে থাকি। তো এখন আমরা এই অ্যাপসগুলো যখন ডাউনলোড করি তখন কিন্তু আমরা অতটা ভালো করে বুঝি না, আমরা ইচ্ছা হলো তাই ডাউনলোড করে ফেললাম। কিন্তু এই গুগল প্লে প্রোটেক্ট আপনাকে জানিয়ে দেবে যে আপনার ফোনে বর্তমানে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসের মধ্যে এক্স্যাক্টলি কোন অ্যাপসটি অর্থাৎ পার্টিকুলারলি কোন কোন অ্যাপসগুলো আপনার জন্য ক্ষতিকর হতে পারে, ঠিক আছে, এবং সেটা মারাত্মক আকারও ধারণ করতে পারে। তো তার জন্য আপনি কি করবেন, সেই অ্যাপসগুলো কি করবেন, রিমুভ করে দেবেন বা আনইনস্টল করে দেবেন। বোঝা গেল ব্যাপারটা? মূলত এই অপশনটার কাজে এটা যে আপনার ফোনকে সম্পূর্ণভাবে প্রোটেক্ট রাখা। দেখেন এখানে কি বলেছে, এখানে লেখা রাখা আছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ কোনো রকম কোনো ক্ষতিকর অ্যাপস বর্তমানে আমার ফোনে নেই। আপনার ফোনে যদি এরকম শো করে তো আপনার কোনো সমস্যা নেই, আপনি ব্যাকে চলে যেতে পারেন। আর যদি কোনো রকম অন্য কোনো একটা জিনিস দেখে তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই। তো আপনি যখন ওপেন করবেন দেখবেন নিচে লেখা স্ক্যান, জাস্ট আপনি স্ক্যান বলে একটা অপশনে জাস্ট ক্লিক করবেন, দেখবেন স্ক্যান করছে। অর্থাৎ এই প্লে স্টোর এখন কি করছে, আমার ফোনটা সম্পূর্ণ অ্যাপস গুলোকে স্ক্যান করছে, যে চেক করে দেখছে যে এর ভিতরে কোনো রকম কোনো ব্যাড ইফেক্ট ফেলবে এরকম কোনো অ্যাপস আছে কি নেই। যদি চেক করে খুঁজে পায় তো সেখানে দিয়ে দেবে অপশনটা, পার্টিকুলার দিয়ে দেবে এই অ্যাপসটা, আর না দিলে জাস্ট এরকমই লেখা থাকবে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ কোনো রকম কোনো ক্ষতিকর অ্যাপস প্লে স্টোর খুঁজে পাননি, অর্থাৎ আপনার ফোন এখন সম্পূর্ণ কি রয়েছে, প্রোটেক্ট রয়েছে। তো যাই হোক, আশা করব ভিডিওটা আপনাদের অনেকটাই নলেজফুল এসেছে বা অনেকটাই হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করবে এবং কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবে। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.